ষাট বছর বয়সী আরজউদ্দিন এভাবেই ঘুরে ঘুরে রাস্তার জ্যাম পরিষ্কার করেন। বলছি ময়মনসিংহ জেলার নান্দাইল থানার বনগ্রাম গ্রামের আরজউদ্দিনের কথা। বাইশ বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত, এক বাজার থেকে অন্য বাজারে গাড়ির জ্যাম ছুটিয়ে দেন। এ কাজ করে কোনো টাকা পান না, গাড়ি চালকরা যা দেন তা নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। ঢাকা সদরঘাটে তিনি দশ বছর এভাবেই কাটিয়েছেন। গ্রামে এসে চোদ্দ বছর ধরে একই কাজ করছেন তিনি। বিনা বেতনে এ কাজ করে থাকেন তিনি। সততা মিডিয়া ডাবল ওয়ানে বলছেন,
পুরো বেতন তো বেতন ছাড়া অটো গাড়ি দাঁতে, অটো গাড়ি দাঁতে পুরো বেতন নাই, বেতন ছাড়া, বেতন নাই, বেতন ছাড়া।
কোনো বেতন নাই।
এ কাজ করাতে মানুষ অনেক ভালোবাসে বলে জানান তিনি।
হ্যাঁ, ও মানুষ অনেক ভালো ভালোবাসে, উপকার আছে, মানুষ ভালোবাসে। বেতন নাই আর এলাতে, বেতন নাই এলাতে মানুষ উপকার ভালো, সবাই ভালোবাসে।
সরকারের অনুদান নিয়ে যা বললেন আরজউদ্দিন।
সরকার দিলে তো খাইতাম, না দিলে খাই কেমনে? সরকার ছাড়া যাইতে পারি না, নিয়ে গেলা দেখেলা।
চোদ্দ বছর যাবৎ এ কাজ করছেন গ্রামাঞ্চলের বিভিন্ন বাজারে।
গ্রাম অঞ্চল চোদ্দ বছর, চোদ্দ বছর টাকা
চোদ্দ বছর, এর আগে কয় বছর?
দুই মেয়ে তিন ছেলের সংসার ভালোই চলছে বলে জানান আরজউদ্দিন।
তিন ছেলে দুই মেয়ে, তিন ছেলে দুই মেয়ে,
তিন ছেলে দুই মেয়ে। সংসার ভালোই চলে এভাবে।
হ্যাঁ ভালো ছেলে।
তার এই কাজের জন্য প্রশংসিত হয়েছেন এলাকাবাসীর কাছেও, তারা ভালোবাসেন বলে জানান।
আরজ আলী ভালো সেবা দিতেছে। এখানে দশ বারো বছর ধরে করতেছে, ঢাকাও নাকি করছে দশ বছর।
লোক হিসাবে আরজউদ্দিন খুবই ভালো বলে জানান এলাকাবাসী।
ভালো লোক, একের লোক, খুব ভালো কাজ করে।
একে একে লোক মানুষ ভালোবাসে,
হুম, আমরা সবাই হাসি।
বাজার দেখাশোনা করার কারণে এলাকাবাসী খুবই খুশি তার প্রতি।
বাজারে দেখশন করে, রাস্তাঘাট ক্লিয়ার রাখে, হুম,
কত সুন্দর আনন্দ,
গাড়ি ঘোড়া ক্লিয়ার রাখে, কোনো টাকা পয়সা নেয় না, উপকার করে।
সুন্দর আনন্দ। এখন ছাড়া
আমরা তারে খুবই ভালোবাসি।
আরেকজন বলেছেন, আরজ আলী খুবই ভালো লোক, গাড়িওয়ালা যা দেন তা নিয়ে তার সংসার চলে বলে জানান তিনি।
খুব ভালো মানুষ। হ্যাঁ, বাজারের মধ্যে নিরাপত্তা দিতেছে, খুব নিরাপত্তা। টাকা পয়সা এই দশ পাঁচ টাকা লইয়া এটা সংসার চালায়, এটা খুব ভালো মানুষ।
আরজউদ্দিনের এই কাজের জন্য এলাকাবাসী প্রশংসিত হয়ে সরকারের কাছে তার অনুদানের আবেদন জানান।
এত পরিশ্রম করে সরকার থেকে সে এখন পর্যন্ত কোনো অনুদান পায়নি। সরকারের আবেদন যাতে তারা কিছু দেয়।
সরকারের কাছে আবেদন, সরকার যাতে তারা কিছু সহযোগিতা করে।
সহজ করুন।